সোনা মায়ের জয়। আপনারা সবাই জেনে গেছেন মন্দির কেন বন্ধ। যে খবরগুলো মিথ্যা করে রটানো হচ্ছে, যেই সময় আমি বলছি আমার ভক্তদের রাখুন, ভক্তদের প্রমাণ করান। সব ভক্ত জানে যে কোনো টাকা পয়সা চাওয়ানো হয় না, তাহলে কেন ভক্তদেরকে মেরে মেরে ছাদ থেকে বার করে দেওয়া হলো? শনিবার দিন ৬,০০০ ৭,০০০ মতো ভক্ত এসেছিল, তাহলে কোনো ভক্ত কেন দাঁড়াতে দেওয়া হলো না? আর খবরের মধ্যে দেখবেন সব থেকে বড় জিনিস, এক বয়স্ক মা দেখবেন বলেছে ফ্ল্যাট থেকে গরম জল ছোড়া হয়েছে, এই জালিই জড়িয়ে গেছে। আর প্রত্যেকটা প্রমাণ আমি দেব, আর যে খবরটা ছড়ানো হয়েছে সেই খবরে প্রমাণ দিক, আমি প্রমাণ দেব, আমি প্রত্যেকটা জিনিসের প্রমাণ দেব। এই যে খবরটাই বলা হয়েছে আমি টাকা চেয়েছি, আমি ভক্তদের টাকা চাওয়াই, তার প্রমাণ দিক। আমার তো সেদিন ৬,০০০ ৭,০০০ ভক্ত এসেছিল, আর আমি নাকি ভক্তদের সব শিখিয়ে নিয়ে আসি, তাহলে ভক্তরাই তো উত্তেজিত। তাহলে প্রমাণ লোপাট করার জন্যে সিসিটিভি ক্যামেরাটা কেন ভাঙা হলো? প্রথমত কথা। দ্বিতীয়ত কথা হচ্ছে ভক্তদের কোনো প্রুফ না থাকার জন্য প্রত্যেকটা ভক্তকে মেরে পার করেছে। ভক্তরা যেতে চায়নি, ভক্তরা প্রথমে বলেছে মা আমি তোমাকে ছেড়ে যাব না, তা প্রত্যেকটা ভক্তকে বার করে দেওয়া হয়েছে। তাহলে প্রমাণ এখানে নেই। আমি বলছি প্রমাণ দেখাক, যে কথাগুলো আমার নামে তোলা ধরাচ্ছে প্রমাণ দেখাক। তবে সত্যের জয় হবেই, সত্যকে কেউ আটকাতে পারবে না। সত্য আছে, চিরন্তন সত্য, সত্যের জয় হবে। তবে সত্যটা, মিথ্যাটা প্রথমে আগে তাড়াতাড়ি প্রকাশ হয়, আর সত্যটা কিছুদিন পর প্রকাশ হয়। তবে হবে, সত্যের জয় একদিন হবেই, সত্যকে কেউ আটকে রাখতে পারে না। হয়তো মিথ্যা দিয়ে সত্যকে দুদিনে চাপা দেওয়া যায়, কিন্তু বেশি দিনে নয়। আজকে যে অন্যায়গুলো মন্দিরের সাথে করলো হিংসা করে, কেননা মঙ্গলা মা শুধু একটাই কথা বলেন, নাম জপ করুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়। যে পরমহংসদেব নাকি মা কালী পাননি, আমি বলেছি। আমি যখন বলেছি তার প্রমাণ কয়, আমি তো প্রত্যেকটা ভিডিও বলেছি মায়ের পরম সন্তান পরমহংসদেব, মায়ের পরম সন্তান বামাক্ষ্যাপা, মায়ের পরম সন্তান পরমহংসদেব বলে গেছেন। মাকে যদি ডাকার মতো ডাকতে পারি তাহলে অবশ্যই মা সাড়া দেন। তাহলে আমার তো প্রমাণ আছে, এখানে প্রমাণ ছাড়াই হড়বড় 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 করে মিথ্যা কথা বলা হয়েছে, কারণ সহ্য হচ্ছিল না। কৃষ্ণকালী মায়ের নাম এত দেশ বিদেশে ছড়িয়ে গিয়েছে, তাই সহ্য হচ্ছিল না। কারণ ভক্তরা মঙ্গলা মাকে এত ভালোবাসছে, সহ্য হচ্ছে না। মঙ্গলা মাকে গলায় মালা পরানো হচ্ছে, সেটা তো ওরা পরতে পারছে না গলায় মালাটা।
আর যেটা যারা চিটিংবাজ বলছে, চিটিংবাজ তো ওরা করেছে, চিটিংবাজ ওরা কাপড়, মায়ের সোনা দানা, মায়ের গয়নাগাটি, মায়ের বাসনপত্র লুট করার জন্যই তো প্ল্যানিং করেছে। আর নিজের মুখে এটাও স্বীকার করেছে যে আমরা প্ল্যানিং করেছিলাম শনিবার আর মঙ্গলবার প্রচুর ভক্ত হয়, প্রচুর ভক্তদের মারবো, তাই অনেক ভক্তকে মেরেছে ওরা। ওরা প্ল্যানিং করেছে, প্রত্যেকটা ভিডিও নিজের জালে নিজেই জড়িয়ে গেছে, সব তো বলে দিচ্ছে, প্রুফ হয়ে গেছে, প্রত্যেকটারই প্রমাণ আছে, প্রত্যেকটা প্রমাণ আছে। আর আমার প্রণামে প্রমাণ ছাড়াই উল্টো পাল্টা কথা বলে গেল। তাই যে প্রমাণ দেখা, ভক্তদের মেরে তাড়ালে কেন? ভক্তরা তো বলছিল আমি যাব না। ভক্তদেরকে শিখিয়ে দেওয়া হয়, আমি দেশ বিদেশে যাই, আমি বাংলাদেশে যাই, আমি তোমার ফ্রান্সে যাই, গুজরাটে যাই, আমি ভক্তদের শিখিয়ে দিই, আমি ভক্তদের 100 টাকা করে দিই।
ঠিকই তো।
তা সত্যের জয় তো হবে, ভক্তরাই তো মুখে বলতো, ভক্তরাই মুখে বলতো, তোরা দেখ তোদের যে ওরা যে খবরটা বানিয়েছে, ওদের খবর আর আমার ইউটিউবের ভিডিও, তা প্রমাণ হয়ে যাবে তো।
মঙ্গলবার
সেখানে তো প্রমাণ করতে পারেনি, খবর তো মিথ্যা করে ছাপাতে বলে খবর ছাপিয়ে দিল।